নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। শুভ রাখী পূর্ণিমা, এই উপলক্ষে মিষ্টি মুখ। চলুন শুরু করি। চিনি, এটাকে এইভাবে ডলতে থাকবেন, প্লেন করে নেবো, যতটা পারবো মোলায়েম করে নেবো। এখনও বেশ গরম আছে। গ্যাস কমিয়ে নাড়তে হবে, বেশ পাকটা ভালো করে দিতে হবে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে তাহলে শেয়ার ফলো করতে ভুলবেন না। এটা হয়ে গেছে, অফ করে দিই, এটা একটু ঠান্ডা হোক। মাখা সন্দেশ তো খেয়েছেন, অন্যভাবে খেয়েছেন, কিন্তু এইভাবে খেয়েছেন কি? এটা কিন্তু মাখা সন্দেশ, খেতে অপূর্ব হয়, আর একটু ঝুরো ঝুরোও হবে, আর খেতেও কিন্তু টেস্টি, দারুণ টেস্টি। ধন্যবাদ।